সময় যত বাড়ছে আমাদের লক্ষ্মীপুরে আসলে ততই বন্যা বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকায় বন্যার পানিতে তলিয়ে গেছে। লোকজন আসলে যাতায়াত চলাচল অবস্থা খুবই ভয়াবহ অবস্থায়। আপনারা সবাই আসলে যারা দেশ ও দেশের বাইরে আছেন তাদেরকে বলছি, আপনারা দেখেন এই যে আমাদের লক্ষ্মীপুর জেলাতে যে পরিমাণ আজকে বন্যার পানি দেখতেছেন আপনারা, বৃষ্টির পাশাপাশি কিন্তু জোয়ারের পানিও আসতেছে। এর পাশে কিন্তু পুরো বাড়ি ঘর যা আছে সবগুলো কিন্তু এই যে ডুবে গেছে। আপনারা দেখতেছেন একটি মুরগির খামার আরেকটু বাকি আছে, জানি না হয়তোবা আজকে যদি এভাবেই বৃষ্টি হতে থাকে এবং কি পানি যদি এভাবে আসতে থাকে তাহলে এই মুরগির খামারটি ডুবে যাওয়ার সম্ভাবনা আছে এখানে।